মাত্র একটি ডিম আর একটি কলা দিয়ে এত সুন্দর একটি কেক আপনারা তৈরি করতে পারবেন ঘরেই। এই কেক তৈরি করতে আমার কোনো প্রকার ইলেকট্রিক মিটার বা হ্যান্ড উইক্সের প্রয়োজন হয়নি। আর কেকটা দেখতে পাচ্ছেন যে কতটা নরম এবং সফট হয়েছে। এভাবে কেক তৈরি করা সব থেকে সহজ। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি 1/3 কাপ পরিমাণে পাউডার দুধ, স্বাদ মতো লবণ, baking powder, baking soda, 1/4 cup পরিমাণে এখানে নিয়েছি কোকো পাউডার। সবগুলো উপকরণ একটু চেলে নিতে হবে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। তো সম্পূর্ণ চেলে নেওয়ার পর তারপর এখানে নিয়ে নিব 1 কাপ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়েও কিন্তু খুব ভালো করে চেলে নেব যেন কোনো প্রকার লাম্পস না থাকে। আর যখন চেলে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে সবগুলো উপকরণ হ্যান্ড উইক্সের সাহায্যে একটু মিশিয়ে নেব। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়া যখন হয়ে যাবে ওই পর্যায়ে এখানে নিয়ে নিচ্ছি একটি কলা। এই কেকটা তৈরি করতে আমি শুধুমাত্র একটি ডিম ব্যবহার করব। কলাটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ঠিক এমন করে ম্যাশ করে নিতে হবে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর এভাবে ম্যাশ করতে হলে কিন্তু অবশ্যই একটি কাঁটা চামচের সাহায্য নিতে হবে। যখন ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে ওই পর্যায়ে এখানে দিয়েছি আধা কাপ পরিমাণে চিনি আর 1/3 কাপ পরিমাণে দিয়েছি রেগুলার রান্নার তেল। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন ভালো করে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে নিয়ে নিচ্ছি চকলেট ভ্যানিলা এসেন্স। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো কিছুটা চকলেট পিঙ্কেল। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। যখন ভালো করে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আগে থেকে যে পাউডারটা রেডি করে রেখেছিলাম ওই ময়দার পাউডারটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু আমি কোনো প্রকার ইলেকট্রিক মিটার এবং হ্যান্ড উইক্স ব্যবহার করিনি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো যে পাত্রে আমি এই কেকটা সেট করব ওই পাত্রটা তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। মোলের চারিপাশটা আমি পেপার দিয়ে নিচ্ছি। তো এভাবে করে যদি পেপারটা আপনার চারিপাশটা দিয়ে কেকটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু কেকটা আপনা আপনি উঠে আসবে। এখন কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। তো সম্পূর্ণ ব্যাটারটা যখন ঢেলে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে একটু সমান করে দিতে হবে। আর সমান করে দিয়ে দেওয়ার পর আবারও কিছুটা চকলেট পিঙ্কেল দিয়ে দিচ্ছি।
আর চকলেট স্প্রিঙ্কেলটা দেওয়ার কারণ হচ্ছে খেতে কিন্তু অনেক বেশি মজার হবে এবং বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। তো বেক করার জন্য প্রথমে আমি পাত্রে একটা এরকম পাত্রের মধ্যে আরেকটা পাত্র ছোটো সাইজে দিয়ে নিচ্ছি, আর দেওয়ার পর কেকের মোলটা বসিয়ে দিয়েছি। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে ছিদ্রটা ঢেকে আমি বেক করে নিচ্ছি 40 থেকে 45 মিনিটের মতো। আর এরই মাঝে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে কেকটা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, আপনারা দেখে বুঝতে পারছেন যে একটি মাত্র ডিম দিয়ে কেকটা ঠিক দেখতে কতটা সুন্দর হয়েছে। যারা কখনো কেক তৈরি করেনি তারাও পারবে এভাবে করে কলার চকলেট কেক তৈরি করতে। আর এই কেকটা তৈরি করা যেমন সহজ, খেতে ঠিক ততটাই মজার। আর এই কেকটা হয়েছিল নরম এবং সফট, আর কতটা ফুলকো হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন।